আসসালামু আলাইকুম, আমার নাম নজরুল ইসলাম, আমি কুমিল্লা থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি এমকে টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট থেকে বলছি। এমকে টেকনিক্যালের ছাত্ররা বোর্ড ফিটিং করছে, সেই বোর্ডে লাইটগুলি জ্বালায় দেখতেছে, টেস্ট করতেছে। সকেটে টেস্টিং ল্যাম্প কীভাবে জ্বালাবে সেটা দেখাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি এমকে টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট থেকে বলছি। আজকে যে ভিডিওটি করা হয়েছে সেটি হচ্ছে ছাত্ররা এসির আউটডোর ইউনিটে কিভাবে কাজ করবে সেটা দেখানো হচ্ছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমার নাম মাসুদ ইবনে মুসা, আমি কিশোরগঞ্জ জেলা থেকে এসেছি। এখানে আমি গ্রাফিক্স ডিজাইনের কোর্স করছি। ম্যাম আমাদের খুব সুন্দরভাবে কোর্সটি শেখাচ্ছে।
আজকে ক্লাসে কি হয়েছে?
আজকে ক্লাসে ম্যাম আমাদেরকে ভিজিটিং কার্ড কীভাবে বানাতে হয় সেটা শিখিয়েছেন এবং সেই ভিজিটিং কার্ডসে লেখার কীভাবে স্টাইল দিতে হয় সেগুলো শিখিয়েছেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনিরুজ্জামান, MKTTI ইনস্টিটিউশনের একজন নিয়মিত ছাত্র, প্লাম্বিং এবং পাইপ ফিটিংয়ের। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে পাইপ কাটার এবং টেবিল ভাইস গ্রিপের মাধ্যমে একটি পিভিসি পাইপ কাটতে হয়, সেটা প্র্যাকটিক্যালি আজকে আপনাদেরকে দেখাবো।
আসসালামু আলাইকুম, আমার নাম অসীম, আমি এমকে টেকনিক্যাল ইনস্টিটিউটের একজন ছাত্র। আজকে আমি আপনাদের মাঝে দেখাইতে চাই গিজারের সেফটি বাল্বের কাজ কি এবং কিভাবে আমরা গিজারের সেফটি বাল্ব ব্যবহার করব বা লাগাবো এবং সুবিধা অসুবিধার ব্যাপারে আপনাদের জানাতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দুলাল মণ্ডল বলতেছি। আমার গ্রামের বাড়ি রাজশাহীতে। আমি এমকে টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং ট্রেডে ভর্তি হয়েছি। আজকে ক্লাসে পাইপ কাটার দিয়ে কিভাবে পাইপ কাটতে হয় তা কেটে দেখাবো।